নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রতিদিনের মতন আজকে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের রোগ এবং তার লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। যে ওষুধগুলো খেয়ে আপনারা অনেকেই উপকৃত হচ্ছেন। যারা আমার সাথে কনসাল্ট করছেন, ফোনে আলোচনা করে নিচ্ছেন, অনেকেই বলছেন যে ডাক্তারবাবু আমার আপনার পরামর্শে আমার এই রোগটি সেরে গেছে। তো আপনারা যদি চান যে আমার সঙ্গে কথা বলবেন, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা কল করতে পারেন। আপনারা কোন সময় কল করবেন? সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে। তারপরে ফোন করলে কিন্তু আমার সাথে আমি ফোন ধরতেও পারি, নাও ধরতে পারি। তাই যদি আপনাদের কোনো কনসাল্ট বা আলোচনা বা কোনো কিছু জানার প্রয়োজন থাকে, তাহলে এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করবেন। অবশ্যই আপনাদের সাথে আমি কথা বলবো এবং আপনাদের সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে যে মূল বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জ্বর। দেখা গেল আপনার শরীর সুস্থ, স্বাভাবিক, অথচ হঠাৎ করে আপনার শরীরে জ্বর চলে আসে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন আর সেই ওষুধগুলোই বা কিভাবে খাবেন, কত শক্তিতে খাবেন, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, বিস্তারিত যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা কিন্তু এই ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখবেন না। এই যে জ্বরের জন্য যে আমি ওষুধটি বলবো, অনেকেই আছেন যে সেই ওষুধটি শোনার জন্য ব্যস্ত হয়ে যায় আর টেনে টেনে সেই ওষুধটি কিনে নিয়ে খেয়ে নিল, কিন্তু কাজ হবে না। তখন আমাকে কিন্তু দোষারোপ করে কোনো লাভ নেই, কারণ প্রত্যেকটি মেডিসিনের একটা সিমটম থাকে, লক্ষণ থাকে এবং সঠিক টাইমে খাওয়ার নিয়ম থাকে। আপনারা যদি সেই ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখেন, সেই ব্যাপারগুলো আপনারা জানতে পারবেন না। যেহেতু এটা স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও, তাই এটা কিন্তু আপনারা মোটেই অবহেলা অবহেলা করে এই ভিডিওগুলো দেখবেন না। ভিডিওগুলো দেখার আগে আপনাদেরকে বুঝতে হবে যে ওষুধটা খাওয়ার সঠিক সময়টা কখন। চলুন তাহলে, এই যে জ্বর, এই জ্বরের জন্য কিন্তু অনেকেই আবার কি করেন যে অ্যালোপ্যাথিক প্যারাসিটামল খেয়ে নেন দোকান থেকে কিনে, ডাক্তার না দেখে। তাতে কি হয়, দেখা যায় যে বারো ঘন্টা আপনি সেই প্যারাসিটামল খাওয়ার পর সুস্থ থাকলেন, আপনার তাপমাত্রাটা কমে গেল, কিন্তু আপনার শারীরিক দিক থেকে কোনো মানে ফিট মনে করছেন না। আবার অনেক সময় দেখা যায় যে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর আবার আপনার শরীরে তাপমাত্রা চলে আসে, জ্বর চলে আসে।
আজকের এই ভিডিওতে এমন কিছু ওষুধ আমি আলোচনা করব যে ওষুধগুলো কিন্তু একদম মন্ত্রের মতন, ম্যাজিকের মতন কাজ করবে। দেখুন, আপনারা একটি কাজ করবেন, যখনই আপনারা ওষুধগুলো খাবেন অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারকে সাথে আলোচনা করে সেই ওষুধগুলো খাওয়ার চেষ্টা করবেন। তা না হলে আমার সঙ্গে যোগাযোগ করে ফোন করে ওষুধগুলো খাওয়ার চেষ্টা করবেন। কারণ একটা ওষুধ আপনার কিন্তু এই জীবনকে বাঁচাতে পারে, আবার এই জীবনকে বিপদেও ফেলতে পারে। তাই গুরুত্ব সহকারে ভিডিওগুলো দেখতে হয়, শুনতে হয় এবং একজন ভালো অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধগুলো সেবন করতে হয়। চলুন তাহলে, যেহেতু আজকে জ্বর নিয়ে আলোচনা করছি, অনেকটা কথা বলে ফেললাম। দেখুন, জ্বর কিন্তু আমাদের কি একটা উপসর্গ মাত্র, অন্য কোনো রোগের উপসর্গ। এটা কেন আপনারা জানেন যে দেখা গেল আপনার শরীরে যদি বাত ব্যথা বা কোনো আঘাতপ্রাপ্ত স্থান এত ব্যথা হয়েছে, সেই ব্যথা থেকেও কিন্তু জ্বর আসতে পারে, বুঝতে পারছেন তো? আবার দেখা গেল যে আপনার গ্যাস অ্যাসিডিটির প্রবলেম প্রচুর পরিমাণে, সেক্ষেত্রেও কিন্তু জ্বর আসতে পারে, বুঝতে পারছেন? আবার যদি আবার ইন্টারনাল আপনার কোনো ইনফেকশন থাকে, সেক্ষেত্রেও কিন্তু জ্বর আসতে পারে। যদি লাঞ্চে কোনো ইনফেক্ট, যদি ইনজুরি থাকে, সেক্ষেত্রেও কিন্তু জ্বর আসতে পারে। দেখা গেল আপনার নিউমোনিয়াতে ভুগছেন এবং আপনার ঠান্ডা লাগা জনিত কারণেও জ্বর আসতে পারে। এই যে আবার যদি দেখা যায় যে আবার আপনার ইউরিনের ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন, সেক্ষেত্রেও জ্বর আসতে পারে। তাহলে যে এই যে ইন্টারনাল ডিজিজগুলো আছে, এই কারণের জন্য কিন্তু জ্বর আসতে পারে। কিন্তু আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এটা কিন্তু আপনার জ্বরকে কন্ট্রোল করতে পারে এবং সারিয়ে তুলতে পারে। এই জ্বর শুধু সারবে না, আপনার যদি কোনো ইন্টারনাল প্রবলেম থাকে সেটাও কিন্তু সেরে যেতে পারে। তাহলে চলুন ওষুধটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখা গেল যে আপনার হঠাৎ করে জ্বর, আপনার শরীর সুস্থ, আপনার শরীর ওকে, হঠাৎ আপনি কোথাও গিয়েছেন বা রোদের মধ্যে কাজ করছেন, দেখা গেল যে আপনার আচানক জ্বর চলে আসলো প্রচন্ড প্রবল পরিমাণে। আমি এমন রোগী দেখেছি যে বাজারে চা খেতে খেতে তার জ্বর চলে আসছে, তখন কাঁপতে কাঁপতে আসছে এবং সে যে ঘরে দাঁড়িয়ে আছে সেটা ধরে মানে কাঁপছে, হঠাৎ করে জ্বর। সুস্থ মানুষ, ভালো মানুষ, চা খাচ্ছিল, জ্বর।
তো এই যে হঠাৎ করে জ্বর আসা, সেটা আপনার পরিবারের কারো হতে পারে, আপনার নিজেরও হতে পারে। দেখা গেল রোদের মধ্যে আপনি কাজ করেছেন, বা হঠাৎ করে ঠান্ডা লেগে গেল, বা হঠাৎ করে প্রবল ঘাম, এই গরমের দিন ঘাম হয়ে আপনি স্নান করছেন, তারপরে এই শরীরটা সুস্থ ছিল, হঠাৎ করে জ্বর চলে আসে, তখন কি করবেন জানেন? যদি আপনার বাড়িতে অ্যাকোনাইট ন্যাপ, এটা আপনারা তিরিশ শক্তিতেও খেতে পারেন, আবার দুইশো শক্তিতেও খেতে পারেন। এই ওষুধটি যদি আপনার বাড়িতে ঘরে রাখা থাকে, সঙ্গে সঙ্গে যদি আপনি খেতে পারেন, দেখবেন আপনার জ্বর হাওয়া। তিনবার খেতে হবে, এক দুই ফোঁটা করে পনেরো মিনিট পর পর তিনবার খেয়ে নেবেন। হঠাৎ করে যদি জ্বর আসে, জ্বরের শুরুতেই আপনাকে খেতে হবে। যদি দেখা গেল যে জ্বরের দুই ঘন্টা তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা পরে খাচ্ছেন, তখন কিন্তু এই অ্যাকোনাইট ন্যাপ কাজ করবে না, আর কাজ করবে না। তাহলে কি করতে হবে? হ্যাঁ, নেক্সট ওষুধ রয়েছে বেলেডোনা। যেগুলো বললাম, দেখা গেল হঠাৎ করে আপনার ঠান্ডা লেগে গেল, হঠাৎ ঘাম বসে গেল, বা হঠাৎ আপনার উত্তপ্ত হয়ে গেল শরীর, বা আপনার ভিতরে কোনো ফোড়া বা বাগি এই ধরনের কিছু হয়েছে, তার জন্য বা আঘাতপ্রাপ্ত জ্বর এসে গেল, মুখ টুক লাল হয়ে গেল, চোখগুলো লাল হয়ে গেল, হালকা ঘাম বা গলা ব্যথা, মাথা ব্যথা প্রচন্ড ধরে গেল, একটি আরেকটি ওষুধ রাখতে হবে, সেটা কি? বেলেডোনা। হ্যাঁ, এটা আপনারা দুইশো শক্তিতে রাখবেন, বুঝতে পারছেন তো? দুইশো শক্তিতে আপনারা কিভাবে খাবেন? ওই পনেরো মিনিট অন্তর অন্তর তিনবার খাবেন, এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে দেখবেন আপনার জ্বর গায়েব। ব্যাপারটা বোঝা গেল? তাহলে এই জন্যই বলি যে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তাহলে অ্যাকোনাইট শুরুতে যদি খেতে পারেন তাহলে তো সঙ্গে সঙ্গে চলে গেল, যদি না যায় তাহলে বেলেডোনা। হ্যাঁ, আর একটি ওষুধ আপনারা এর সঙ্গে নিতে পারেন, সেটা কিন্তু হোমিওপ্যাথির সাথেই জড়িত, বায়োকেমিক। বায়োকেমিক ফর্মে একটি ওষুধ পাওয়া যায়, সেটা কি? ফেরামফস। এই ফেরামফস সিক্স এর শক্তিতে চারটা করে বড়ি আপনারা সকালে দুপুরে রাত্রিতে চাবিয়ে চুষে একটু উষ্ণ গরম জল খেয়ে নেবেন, দেখবেন কিন্তু আপনার জ্বর গায়েব।
ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছেন যে ব্যাপারটা কোথায়। তো এই জ্বর নিয়ে আরো আমি ভিডিও দিব, অনেক ওষুধ রয়েছে। আপনারা ধৈর্যের সহিত ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার শেয়ার করা ভিডিও দেখে যদি আর একজন উপকৃত হয় তো আপনাকে ধন্যবাদ দেবে, আপনার উপরে সেই লোকটা ভালোবাসা চেতাবে, তো তখন কিন্তু আপনারও ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করা নেই, তো সাবস্ক্রাইব করে নিন। আর ওই যে ঘন্টার মতন বেল আইকনটি দেখছেন সেটা টিপে দিন, প্রেস করে দিন। তাহলে কি হবে জানেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা আপনাকে সর্বপ্রথম শো করাবে আর একটা নোটিফিকেশন মেসেজ চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।